Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum, dear viewers. I'm back with another new video. So, I hope all of you are hell and hearty by the grace and mercy of Almighty Allah. Dear viewers, today in this video, I'm going to talk about subject wise guidelines for conducting annual examination for 2024. So, I will describe about English subject and it's for class 6 and it's only for the academic year. 2024 so let's get started first uh, let's look at the syllabus for annual exam 2024 for class 6 is uh, eight experiences there so experience number six the missing tenth man seven is a day in life of mina nine is politeness life in is meeting and overseas friend thirteen is my books fourteen is archie's letter fifteen is a fresh pair of eyes and seventeen is King layer so question will be within these eight experiences Now, উইল look at the guidelines for developing কোশ্চেন that means, how to make questions. Number one is, question should be based on the competencies, skills and knowledge ফোকাস in the experience of the অ্যান্সারিভি textbooks, as prescribed by the syllabus, সিলেবাস in ইন guidelines. গাইডলাইন সো এখানে প্রশ্নগুলো হবে দক্ষতম জ্ঞানের সমন্বয় আর প্রশ্নগুলো যে বইয়ের প্রদত্ত যে অভিজ্ঞতা দেওয়া আছে সেটার মধ্যে থেকে এবং যে সিলেবাস সেটার ভিতর থেকে নাম্বার টু ইস কোশেন্স অন রিডিং অ্যান্ড গ্রামার মাস্ট বি সেট দ্য হুইচ শুড বি সিমিলার টু দ্য রেলিভেন্ট টেক্সট গিভেন ইন দ্য টেক্সট বুক সো রিডিং এবং গ্রামারের সম্পর্কিত যে প্রশ্নগুলো হবে সেটা একটা আনসিন প্যাসেজ থাকবে কিন্তু সে প্যাসেসটি হবে বইয়ের যে অভিজ্ঞতা দেওয়া আছে যে পাঠ আছে সেটা প্রাসঙ্গিক হবে এমন নয় যে অপ্রাসঙ্গিক কিছু চলে আসে এবং প্রশ্নের ধরন এবং যে স্তর সেটা কিন্তু ওই ক্লাস সিক্স রিলেটেড হবে নাম্বার থ্রি হচ্ছে টাস্ক ফর রাইটিং পার্ট নিটিউ সেট কনসিডারিং দ্য টাইপ অফ রাইটিং স্টুডেন্টস হ্যাভ ডান ইন দ্য ক্লাসরুম তাহলে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদেরকে যে ধরনের লেখা লেখানো হয়েছে যে ধরনের লেখাগুলো লেখানো হয়েছে সেটা বিবেচনা করেই আসলে কোশ্চেন সেট করতে হবে তবে একটা জিনিস একটা ক্লিয়ার যে প্রশ্ন সেট করার সময় অবশ্যই থেকে কোনো লেখার কাজ বা বিষয়ে হুবহু কপি করা যাবে না নাম্বার ফোর হচ্ছে কোশ্চেন সেট আর নিড টু প্রোভাইড দ্য স্যাম্পল আনসার অ্যান্ড রুব্রিক্স ফর মার্কিং দ্য এস এ আর ওপেনের রাইটিং টাচ সো এখানে প্রশ্ন জিনিস সেট করবে উনি প্রবন্ধ যেগুলো আছে যে ওপেনের যে কোশ্চেনগুলো আছে সেটা কীভাবে মার্কিং করা হবে সেটার একটা নমুনা উত্তর বা রুব্রিক্স প্রদান করতে হবে নাও উইল লুক অ্যাট অ্যাসেসমেন্ট ফরম্যাট সো লস উইল বি

টিচার্স মাস্ট গিভ প্রা notification to স্টুডেন্টস এক্সপ্লেনিং the details of when and হাউ the continuous অ্যাসেসমেন্ট will বি কন্ডাক্টেড টিচার মাস্ট select দ্য মেনশন items ফর কন্টিনিউস অ্যাসেসমেন্ট ফ্রম দ্য গিভেন সিলেবাস সো এখানে শিক্ষকদের অবশ্যই আগে থেকে জানিয়ে দিতে হবে শিক্ষার্থীদের কখন এবং কীভাবে ধারাবাহিক মূল্যায়নটা করা হবে এবং তারকার বিশদ ব্যাখ্যা দিতে হবে শিক্ষকদের অবশ্যই প্রত্যন্ত সিলেবাস থেকে কন্টিনিউস অ্যাসেসমেন্টটা করতে হবে নাম্বার টু হচ্ছে এখানে দ্য কনসার্ন টিচার্স অলসো হ্যাভ টু কিপ আট রেকর্ড অফ স্টুডেন্টস পারফরমেন্স ইন ভ্যারিয়াস কন্টিনিউস অ্যাসেসমেন্ট টাস্ক অ্যান্ড কম্পাইল দ্য ফাইনাল গ্রেডস ফর দন্টিনিউস অ্যাসেসমেন্ট পার্ট অফ পেইন বা ইচ স্টুডেন্টস দ্য এন্ড অফ দ্য ইয়ার আর এখানে হচ্ছে মূল কথা হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষকদের একচুরি বিভিন্ন ধারাবাহিক মূল্যায়ন যে নেওয়া হবে সেটা শিক্ষার্থীদের পারফরমেন্সগুলো রেকর্ড রাখতে হবে এবং ধারাবাহিকের জন্য যে চূড়ান্ত গ্রেডগুলো সংকলন করতে হবে এবং এটা বছর শেষে সেটা চূড়ান্ত পরীক্ষার সাথে অ্যাড করতে হবে নেম অফ দ্য আইটেমস অ্যান্ড টাস্ক ফর কন্টিনিউস অ্যাসেসমেন্ট সো হোমওয়ার্ক অ্যাজ স্পেসিফাইড বাই টিচার্স এটা টিচার্স নির্ভর করে টিচার কী কী হোমওয়ার্ক দেবে সেটার জন্য টেন মার্কস অ্যালোকেটেড নাম্বার টু হচ্ছে ক্লাস ওয়ার্ক ইন্ডিভিজুয়াল আর গ্রুপ ওয়ার্ক কমপ্লিটিং টেবিল চার্ট অ্যাটসট্রা অ্যাজ গিভেন ইন দ্য রেলিভেন্ট এক্সপিরিয়েন্স সেটার জন্য টেন মার্কস বরাদ্দ নাম্বার থার্ড হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক অ্যাসাইনমেন্ট অ্যাজ স্পেসিফাইড বাই বাই দ্য টিচার্স ইন দ্য রেলিভেন্ট এক্সপিরিয়েন্স সেটার জন্য টেন মার্কস বরাদ্দ এই টোটাল হচ্ছে টেন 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 টোটাল থার্টি মার্কস হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সামার অ্যাসেসমেন্ট টাস্ক টাইপ অ্যান্ড মার্কস সিচুয়েশান টাইপ অফ এক্সামিনেশন হচ্ছে রিটার্ন হবে ফুল মার্কস হচ্ছে একশো অ্যান্ড টাইম হচ্ছে তিন ঘন্টা এটা হচ্ছে যেটা আমাদের ফাইনাল এক্সাম সমষ্টিগত যেটা মূল্যায়ন আমরা করবো সো এইটার সিলেবাসটা হচ্ছে এখানে এখানে চারটা পার্টে ভাগ করা হয়েছে রিডিং অ্যাপ্রিসিয়েটিং পয়েন্টস গ্রামার অ্যান্ড রাইটিং সো টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিডিং এখানে পঁচিশ নাম্বার বরাদ্দ অ্যাপ্রিসিয়েটিং পয়েমের ভিতরে টেন মার্কস বরাদ্দ গ্রামারে হচ্ছে থার্টি নাম্বার বরাদ্দ এবং রাইটিং পার্ট হচ্ছে থার্টি ফাইভ এই সব মিলে হচ্ছে একশো নম্বরের পরীক্ষা এখন রিডিং পার্ট থেকে কী থাকতে পারে এমসিকিউ থাকবে শর্ট আনসার কোয়েশ্চেন থাকবে প্রুফার্স থাকবে এবং ম্যাচিং থাকবে এটার জন্য নাম্বার বরাদ্দ করে দেওয়া আছে অ্যাপ্রেশন পয়েন্টস এটা হচ্ছে নতুন একটা জিনিস অ্যাস পার দ্য টেক্সট আর ওকে শর্ট আনসার কোশ্চেন থাকবে এখানে অনলি ওয়ান ওয়ার্ড অথবা নাম্বার অফ অ্যানিওয়ে সো অ্যান্ড ম্যাচিং রাইমিং ওয়ার্ডস এটা নতুন একটা আইটেম গ্রামারে থাকতেছে হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন ইউজ অফ অ্যাডজেক্টিভ সিনিমস রাইটিং সেন্টেন্স অ্যাটসেট্রা ওকে এটা আপনারা দেখে নিতে পারেন রাইটিং টেস্ট যেটা থাকবে সেটা হচ্ছে রাইটিং লেটার্স ইমেইলস অ্যান্ড টেক্সট মেসেজ এটার জন্য টুয়েলভ মার্কস অ্যান্ড রাইটিং স্টোরিজ দ্যাট মিন্স আমরা যেটা আমরা স্টোরি বলি গল্প লেখা গল্প কমপ্লিট করতে হবে সেটার জন্য নাম্বার বলা হচ্ছে পনেরো অ্যান্ড রাইটিং ডায়লগস এখানে একটা ডায়লগ লিখতে হবে এটার জন্য নাম্বার হচ্ছে আট সো সব মিলিয়ে হচ্ছে একশো নম্বরের সামারটিভ অ্যাসেসমেন্ট সো ডিয়ার ভিউার্স এই হচ্ছে এনসিটিভি প্রদত্ত গাইডলাইন্সের আলোকে ক্লাস সিক্সের ইংরেজি কোয়েশ্চনের প্যাটার্ন আশা করি আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ সো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও সালামু আলাইকুম